বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে বিশ্বের দৃষ্টি এখন ভারতের দিকে। কে হতে যাচ্ছে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী? এই প্রেক্ষাপটে ভারতের শাসন ব্যবস্থা, নির্বাচন পদ্ধতি ও এবারের অষ্টাদশ লোকসভা নির্বাচনের খুঁটিনাটি এক নজরে জেনে নেওয়া যাক। আয়তনে পৃথিবীর সপ্তম জনসংখ্যায় চীনকে পেছনে ফেলে প্রথম স্থানে রয়েছে ভারত। বর্তমানে ভারতের জনসংখ্যা প্রায় একশত তেতাল্লিশ কোটির আশেপাশে। সাতানব্বই কোটি ভোটার ভোট দেবেন এই নির্বাচনে, যা বিশ্বের ইতিহাসে রেকর্ড সংখ্যক। ভারতের শাসন ব্যবস্থা ব্রিটিশ ও মার্কিন শাসন পদ্ধতির সংমিশ্রণ। ভারতে রয়েছে আটাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট। উচ্চকক্ষের নাম রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম লোকসভা। ভারতের উচ্চকক্ষ পরিচালনা করেন উপরাষ্ট্রপতি, অন্যদিকে লোকসভা পরিচালনা করেন স্পিকার। উভয় কক্ষের সদস্যদের বলা হয় এমপি অথবা মেম্বার অব the parliament. কেন্দ্রীয় সরকার গঠনে অনুষ্ঠিত হয় লোকসভা নির্বাচন। এই নির্বাচনে জনগণ ভোট দিয়ে লোকসভার সদস্যদের নির্বাচিত করেন। নির্বাচিত সদস্যদের মধ্য থেকে একজন প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এবার জেনে নেওয়া যাক ভারতের লোকসভার আসন সংখ্যা কতটি। ভারতের লোকসভার আসন সংখ্যা পাঁচশো তেতাল্লিশটি। তন্মধ্যে আটাশটি রাজ্যে রয়েছে চারশো চব্বিশটি আসন ও কেন্দ্রশাসিত আটটি অঞ্চলে রয়েছে উনিশটি আসন। তবে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে কয়েকটি রাজ্য, কারণ এই রাজ্যগুলোতে রয়েছে সর্বোচ্চ আসন। জেনে নেওয়া যাক রাজ্যগুলোর নাম ও আসন সংখ্যা। উত্তরপ্রদেশে সর্বোচ্চ সংখ্যক আসন রয়েছে। এই রাজ্যে আসন রয়েছে আশিটি। মহারাষ্ট্রে আসন রয়েছে আটচল্লিশটি। এছাড়াও অন্ধ্রপ্রদেশ ও পশ্চিমবঙ্গে রয়েছে বিয়াল্লিশটি করে আসন। বিহারে আসন সংখ্যা চল্লিশটি, তামিলনাড়ুতে আসন সংখ্যা উনচল্লিশটি, গুজরাটে আসন সংখ্যা ছাব্বিশটি, রাজস্থানে আসন সংখ্যা পঁচিশটি, এছাড়াও কেরালায় আসন সংখ্যা রয়েছে বিশটি। তাই নির্বাচনকে কেন্দ্র করে এসব রাজ্য সবসময় উত্তাল থাকে। কিভাবে ভোট সম্পন্ন হবে এ ব্যাপারে জানিয়েছেন দেশটির প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার। দেশটিতে এবার ষাটটি ধাপে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কেননা ভারত জনসংখ্যায় ও আয়তনে অনেক বড় একটি দেশ, তাই একদিনে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করা খুবই কঠিন ও জটিল বিষয়। বর্তমান সরকারের মেয়াদ শেষ হবে আগামী মাসের ষোলোই জুন, তাই চুয়াল্লিশ দিন ধরে চলবে লোকসভা নির্বাচনের প্রক্রিয়া। ইতিমধ্যে পাঁচটি ধাপে নির্বাচন হয়েছে। আগামীকাল অর্থাৎ পঁচিশে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে ষষ্ঠ ধাপের ভোট গ্রহণ। এভাবে এক জুন অবধি ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। এক জুনে ষাটটি ধাপে নির্বাচন শেষ হয়ে গেলে তিন দিন সময় নিয়ে চার জুন ভারতের প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমার আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করবেন। এখন আসি লোকসভায় কতটি আসন নিশ্চিত করতে পারলে একটি রাজনৈতিক দল সরকার গঠনে সমর্থ হবে। লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে একটি রাজনৈতিক দলকে অবশ্যই পঞ্চাশ শতাংশ ভোট অথবা দুশো বাহাত্তরটি আসনের সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে হবে। কোনো দল যদি দুশো বাহাত্তরটি আসন নিশ্চিত করতে না পারে, তখন অন্য রাজনৈতিক দলের সাথে মিলিত হয়ে কোয়ালিশন সরকার বা জোট সরকার গঠন করতে পারবে।
এবার আসি লোকসভা নির্বাচন কোন ধরনের ভোটিং সিস্টেমে হয়ে থাকে অথবা ফার্স্ট পাস্ট the post কি। ভারতে আছে পাঁচশো তেতাল্লিশটি কনস্টিটিউয়েন্সি। প্রত্যেক কনস্টিটিউয়েন্সি থেকে একজন করে এমপি বা সাংসদ নির্বাচিত হয়ে থাকে। আমরা যদি সহজভাবে বোঝার চেষ্টা করি, উদাহরণস্বরূপ আমাদের দেশের পাশের রাজ্য পশ্চিমবঙ্গ নেওয়া যেতে পারে। পশ্চিমবঙ্গে কনস্টিটিউয়েন্সি রয়েছে বিয়াল্লিশটি। সেক্ষেত্রে জানাই যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে বিয়াল্লিশ জন সাংসদ নির্বাচিত হয়ে থাকেন। পশ্চিমবঙ্গের কনস্টিটিউয়েন্সিগুলোর মধ্যে রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদা উত্তর, মালদা দক্ষিণ, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, হুগলি। এগুলো বিয়াল্লিশটি কনস্টিটিউয়েন্সির মধ্যে কয়েকটি। ধরুন দার্জিলিং কনস্টিটিউয়েন্সিতে চারজন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন, এ, বি, সি এবং ডি। এই কনস্টিটিউয়েন্সিতে ভোটার সংখ্যা একশো জন। নির্বাচন শেষে গণনা করে দেখা গেল এ পেয়েছে পঁয়তাল্লিশটি ভোট, বি পেয়েছে পঁচিশটি ভোট, সি পেয়েছে বিশটি ভোট এবং ডি পেয়েছে দশটি ভোট। যেহেতু নির্বাচনে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েছে এ প্রার্থী, তাই এই কনস্টিটিউয়েন্সি থেকে এ প্রার্থী জয়ী এবং এমপি হবেন। এটাই মূলত এফ পি টিপি সিস্টেম, অর্থাৎ প্রার্থীদের মধ্যে যে বেশি ভোট পাবেন সে জয়ী ঘোষিত হবেন। এই ছিল আজকের সংক্ষিপ্ত আকারে ভারতের নির্বাচন নিয়ে। আপনি কোন বিষয়ে জানতে আগ্রহী কমেন্ট করে জানিয়ে দিন।